আর এই গাছটাতেও কিন্তু ইয়ং ছেলেরা এসে প্রচুর এখানটাতে খেলাধুলা করে এবং এখানটাতে যখন জলটা জমে থাকে তখন কিন্তু গাছ থেকে সবাই ঝাঁপ মারে এই জলের মধ্যে। এই যে এক টুকরো মেঘ মাটিতে নেমে এসেছে, এতটাই সুন্দর লাগে দেখতে। গ্রাম বাংলার একটা আলাদাই কাজ, কোথায় পাবো এই সমস্ত জিনিস? আমি খুব মিস করছি এখন যে জলটাকে, কারণ এই জায়গাটাতে জলটা যখন থাকে সত্যি বলছি এত ভালো লাগে দেখতে, মানে তার একটা আলাদাই সৌন্দর্য থাকে। তো আমরা মোটরসাইকেলে এসেছি, তো সেই জায়গাটাতে আমরা এখন যাবো, তো সেই জায়গাটাতে গিয়ে একটু বসে থাকবো, কারণ এই শীতের ওয়েদারটাতে কিন্তু সবটাই মনে হয় যে আমরা নেব। শীতকালে এই যে খড়ের রুমোগুলো দেখছো, এইগুলোর মধ্যে কারা কারা খেলা করেছো শীতকালে, কারা কারা খেলা করেছো, ধামসেছো, গা চুলকেছে, বাড়িতে গিয়ে সর্ষের তেল মেখেছো, অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার চিনতে সুবিধা হবে যে আমার মতনই তোমাদের ছোটবেলাকার যে শৈশবটা সেটা তোমাদের খুব আনন্দের কেটেছে। এগুলো একটা আলাদাই মজা। গুড মর্নিং, শুভ সকাল। আজকের গন্তব্য হচ্ছে তিন নল। আজকে যাচ্ছি একটু তিন নল। শীতকালে তো প্রায়শই এদিক ওদিক যাওয়া হয়, কিন্তু আজকে মনে হলো যে একটু সময় আছে হাতে, ওই জন্য যাই একটু ঘুরে আসি। ওই জন্য রাহুল আর আমি বেরিয়ে গেছি মোটর সাইকেলে একটু এদিক ওদিক ঘোরার জন্য। রাস্তা হবে বলে এখন পিছনে জেসিবি আসছিল, ওই যে জেসিবি আসছে। তো এখানে রাস্তা কিন্তু সেই আগেকার মতনই আছে, আগেও যেমন নোংরা অপরিচ্ছন্ন কাঁচা রাস্তা ছিল, এখনো বর্তমানে সেই আছে, কোনো পরিবর্তন নেই। তবে দেখা যাক আপকামিং যা জেনারেশন আসছে, চেঞ্জ হওয়ার তো কথা আছে, কতটা চেঞ্জ হয় সেটাই হচ্ছে এখন দেখা। এই যে তিন নলটা আছে, এখানে কিন্তু আমরা একটা সময় স্নান করতে এসেছিলাম, আমি এসেছিলাম, রাহুল এসেছিল, সাথে প্রেমদাও ছিল। তো প্রেমদা আজকে বিশেষ কারণের জন্য আসতে পারেনি, তো আমরাই যাচ্ছি যার জন্য। দেখা যাক ওখানটাতে গিয়েই বসে একটু আমরা চিপস কিনেছি, চিপস খাবো। এটা কিন্তু সোজা রাস্তা, এই পাকা রাস্তাটা দিয়েও আসা যেত, এই যে পাকা রাস্তা এটা দিয়েও আসা যেত, কিন্তু আমরা পাকা রাস্তাটা দিয়ে আসিনি, বাঁশতলার ভেতর দিয়ে এসেছি। ব্যাপারটা কি হয়, একটু শর্টকাট হয় আর কি। তিন নলটা এটা কিন্তু খুব ভালো একটা জায়গা, সকালবেলার দিকেই মাঝে মাঝে শিয়াল দেখতে পাওয়া যায়, মানুষজন এখানে মাঝে মাঝে স্নান করতে আসে। আমরা যখন এসেছিলাম তখন জল একদমই কম ছিল, তবে স্রোতটা ভালোই ছিল, জল একদম অনেকটাই মেঝেতে ঠেকেছিল। গ্রামের রাস্তা মানেই কিন্তু সবুজে ঘেরা পাকা রাস্তা, সুন্দর বড় বড় দু একটা ছোট বাড়ি, গোবরের দেওয়াল, এগুলোই তো গ্রাম বাংলা মানেই হচ্ছে এই সমস্ত জিনিস। এই যে আমি ভিডিও করছি, মানুষজন কিভাবে দেখছে দেখো, যে কি করতে আসছে এরা, কি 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 এরা কি কোনো রেকর্ডিং করছে, কি করছে, এদের দাবিটা কি, এদের হচ্ছে এই চিন্তা ভাবনা। গ্রামের মানুষ ভাবে যে আমরা কি কোনো ক্রাইম করছি, কিন্তু না, আমরা ক্রাইম করছি না, আমরা গ্রাম বাংলাকে প্রমোট করছি। এই যে শীতকালেই দেখো কত ভেড়া বেরিয়েছে, কত ভেড়া রাস্তার মধ্যে। গরমকালে খুব একটা এদের দেখতে পাওয়া যায় না, তবে শীতকালেতেই এদের চড়াতে নিয়ে আসে। তিন নলটা আছে হচ্ছে ঠিক ওই জায়গাটাতে।
এই এখন পেরোচ্ছি সুন্দর এই গ্রামের কাঁচা ব্রিজ। জল কিন্তু সেভাবে নেই। এই যে ডান দিকে বেঁকে গেলাম, এই রাস্তা সমেত কিন্তু আমরা এবার যাব সোজা তিন নলের দিকে। অনেক মানুষ আছে সকালবেলার দিকে যারা আসে। গাছগুলো দেখো কতটা নেমে গেছে, তাও মাথায় একটা ঠেকলো। এখানে আবার বাঁশ গাছ। যেন মনে হচ্ছে মাথা হেঁট হেঁট করে মানে ভিডিও গেম খেলছে। জল একদম নেই, জল একদম না থাকার জন্য পুরো শুকিয়ে গেছে। সত্যি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ঠিকই বলেছিল যে বলেছিল, কে বলেছিল কমেন্ট করে জানাও। অবশেষে চলে আসলাম সেই জায়গাটাতে যেখানটাতে আমরা স্নান করে গিয়েছিলাম, কিন্তু বর্তমানে এখানটাতে জল নেই। একদম কত সুন্দর, জল নেই বলে এই জায়গাটা কিরকম লাগছে। জল থাকলে এই জায়গাটা কিন্তু অন্য রকমের একটা মাত্রা এনে দেয়। অবশেষে চলেই আসলাম। কত সুন্দর পরিবেশটা। আজকের ওয়েদারটাও বেশ ভালোই আছে, বেশ রোদ ঝলমলে একটা সকাল। আমরা আজ ঠিক চান করেছিলাম ওই জায়গাটাতে, কত ভিডিও, কত মজা, কত ছবি তুলেছিলাম। আমরা তখন গিয়েছিলাম এইটা দিয়ে নেমে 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 এখান দিয়ে গিয়ে এটা দিয়ে গিয়ে তখন ওখানটাতে নেমেছিলাম। তারপর উঠেছিলাম ওইটা ধরেই সোজা উপরে। সময় হয়েছে এর ওপরটাতে ওঠার এবং দেখার যে এখানটাতে সত্যিই কি জল শুকিয়ে গেছে। হ্যাঁ, এটাতে কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। আগে কিন্তু জল এটা দিয়ে যেত, কত সুন্দর। মানে এই জায়গাটাতে যখন জল থাকতো সত্যি বলছি আলাদাই একটা রূপ মানে বর্ণনা থাকতো। মানে এখান দিয়ে তিনটে পাইপ দিয়ে পরিষ্কার ঝাঁ চকচকে জল যেত, আর এখানটা দিয়ে একটু নোংরা জল যেত ঠিকই, কিন্তু মোটামুটি এই তলাটা দেখতে পাওয়া যেত। তারপরে এখান দিয়ে আছে কিন্তু তিনটে বড় বড় নল, যেটার জন্যেই কিন্তু এটার নামকরণ হয়েছে তিন নল। আর এটা যেই জায়গাটা, এটা কিন্তু কিছুটা দেবীপুর, গ্রাম দেবীপুরের মাঝামাঝি অংশে এটা পড়ে। এইটা চলে যাচ্ছে একদম সোজা ডিভিসির দিকে চলে যাচ্ছে, আর এদিকটাও চলে যাচ্ছে সোজা ডিভিসির দিকে। মানে দুটো দু জায়গা থেকে কিন্তু মিলিত হচ্ছে। আর আমাদের বাড়িটা যেটা আছে সেটা হচ্ছে ঠিক একদম ওই সাইডটাতে, একদম ওই টাওয়ারগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক ওই জায়গাটার দিকে আমাদের বাড়িটা পড়ছে। অনেক মানুষ কিন্তু গরমকালে আসে এই জায়গাটাতে, মানে কি বলবো, দুপুরবেলার দিকে একটু সময় কাটানোর জন্য বা একটু হাওয়া, এখানটাতেও ফাঁকা মাঠ, ওই জন্য খুব হাওয়া দেয় বেশ ভালো। অনেক মানুষ কিন্তু শুতেও আসে দুপুরবেলা মাদুর নিয়ে এইসব জায়গাগুলো। তো এখানে আসলাম কি শুধু হাতে আসবো, ওই জন্য একটা চানাচুরের প্যাকেট নিয়েছি। কোম্পানির নাম দেখাবো না, আমি চাই না যে কোনো রকমের প্রমোশন হয়ে যাক ওদের, কারণ ওরা আমাকে টাকা দেয়নি এক্সট্রা এর জন্য। চানাচুর খেতে খেতে একটু এখানটাতে হাঁটাচলা করছি, ছবি তুললাম। আহা হা, আলাদাই।
জায়গাটাতে সত্যি আসলে একদম মন ফ্রি হয়ে যাবে। সবাইকে বলছি, দেবীপুরে যতজন আছো, যত মানুষ আছো, শীতকালে চলে আসো, দারুণ জায়গা। এই জায়গাটা হচ্ছে আসলেই এখন পুরোপুরি মদ খাওয়ার জন্য একটা আদর্শ জায়গা হয়ে গেছে। যারা পারে, যখন পারে, যেভাবে পারে প্লাস্টিকের গ্লাস নিয়ে, মদের বোতল নিয়ে চলে আসে এই জায়গাটাতে। ব্যাস, তারপরেই তারা এখানটাতে রাত্রির বেলায় আরো অনেক কুরুচিকর কর্ম এখানে কিন্তু হতে থাকে। এর নির্দিষ্ট কোনো জায়গা নেই যে এই জায়গাটাতে শুধু এই কাজই হবে, এই জায়গাটাতে এই কাজ হবে না। খুব খারাপ কাজ থেকে শুরু করে নোংরা কাজ, সমস্ত রকমের কাজ কিন্তু এই জায়গায়। তো ঠিক সেই জায়গাটা এক্সপ্লোর করার জন্যই তোমাদের সাথে এসেছি এই তিন নল জায়গায়। হলো যেটা দেখালাম সেটা হচ্ছে ওই পারটা দেখালাম, এইবার পাইপ পেরিয়ে চলে আসলাম ঠিক এ পারটাতে। এ পারটাতেও কিন্তু অনেকটাই একই জিনিস দেখার আছে। এখানটাতে চারটে নল করা আছে, যেটা দিয়ে জল ওপারে যেতে পারবে বা ওপারের জল এপারে আসতে পারবে। তো এখান থেকে যদি জল আসে, মোটামুটি এখানে কিছুটা জল স্টোর করা থাকবে, তারপরে এখান দিয়ে আবার সোজা বেরিয়ে যায়। তবে আমার মত অনুযায়ী এখানে ডিবিসিটা যেটা আছে, মেন ডিবিসিটা, সেটা হচ্ছে ওই দিকে আছে, অর্থাৎ জল ওই দিক থেকে এসে কিন্তু এই দিকে যায়, জল এই দিক থেকে ওই দিকে যায় না। মেন ডিবিসি ওই দিকে আছে, ওই দিক থেকে জল এসে এই দিকে যায়। তো সমস্ত জমিগুলোতে জল এইটার থ্রু যায়। এখন জল নেই, কারণ এখন তো শীতকাল, জলের পরিমাণ এখন সেভাবে নেই। যদি আলু চাষ করে তখন হয়তো জলটা লাগতে পারে। তবে এই দিকের জমিগুলোতে কিন্তু এখনো পর্যন্ত আলু চাষ হয়নি। আর এইদিকে আলু চাষ শুরু হয়ে গেছে, তবে এদেরগুলো খুব শীঘ্রই হয়তো আলুর ফসল দিয়ে দেবে। আর এই দিকটাতে একটা ছোট কিন্তু রাস্তা মতন চলে গেছে, কাঁচা রাস্তা, যেটা দিয়ে কিন্তু গ্রামের ভেতরে যাওয়া যেতে পারে। আর এই জায়গাগুলোতে খুব একটা জল নেই একদমই। অনেক কিন্তু গরু ছাগল মোষ এখানে চড়াতে এসছে। আর ওই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যেটা ওখানে একটা কিন্তু জেসিবি আছে, যেটা কিন্তু মাটি কাটছে। আর সামনে যে জায়গাটা আছে আমি একটু তোমাদের জুম করে দেখাই, এখানটাতে দেখো মাটিটা কিন্তু ভিজে আছে, যার জন্যে একটু মনে হচ্ছে যে জল ছিল, তো এখন আর জল নেই। আর এই গাছটাতেও কিন্তু ইয়ং ছেলেরা এসে প্রচুর এখানটাতে খেলাধুলা করে, এবং এখানটাতে যখন জলটা জমে থাকে তখন কিন্তু গাছ থেকে সবাই ঝাঁপ মারে এই জলের মধ্যে, তখন একটা আলাদাই দেখতে লাগে। মানুষজন যারা আছে তারা কিন্তু এই রাস্তা দিয়ে, অর্থাৎ ওখান দিয়ে যে পাকা রাস্তাটা গেল তোমরা দেখছে, মানে যেখান দিয়ে বেঁকলাম সেই পাকা রাস্তা ধরে এই রাস্তা ধরে এখান দিয়ে এসে কিন্তু এই যে ছোট্ট মতন একটা কালভার্ট করা আছে, এটা দিয়ে কিন্তু সোজা তোমরা যেতে পারবে ওপারটাতে, অর্থাৎ যেখানে গরু মহিষ সব চড়াচ্ছে ওখানে মানুষজনগুলো সেখানটাতে। তো এই রাস্তাটা দিয়ে কিন্তু এপার ওপার করা যায়। আর যারা চান করে তারা এই জায়গাটাতে থাকে স্নান করার জন্য। আমি খুব মিস করছি এখন যে জলটাকে, কারণ এই জায়গাটাতে জলটা যখন থাকে সত্যি বলছি এত ভালো লাগে দেখতে, মানে তার একটা আলাদাই সৌন্দর্য থাকে। কিন্তু আর কি করা যাবে, এখানটাতে সকালবেলার দিকে একরকমের একটা দৃশ্য থাকে, আর বিকেল বেলার দিকটাতে কিন্তু আরেকটা দৃশ্য থাকে, মানে এতটাই সুন্দর থাকে। এবং শীতকাল তো এখন এখন বিশেষ করে তোমার যখন দুর্গাপুজোর টাইমটা হয় সেই সময় কিন্তু এখানে বহু কাশফুল ফোটে এবং এই কাশফুলগুলোর সময় এতটাই ভালো লাগে, ফুলগুলো ফুটে থাকে, চতুর্দিকটা মানে পুরো একদম সাদা হয়ে থাকে, সাদা ভেলভেটের মতন হয়ে থাকে, যেন মনে হচ্ছে যে এক টুকরো মেঘ মাটিতে নেমে এসেছে, এতটাই সুন্দর লাগে দেখতে। অনেকক্ষণ সময় কাটালাম এই জায়গাটাতে। এইবার কিন্তু সময় হয়েছে আমাদের বাড়ি ফেরার। তবে বাড়ি ফেরার আগে এখানটাতে একটা বিশাল বড় ঝিল আছে, যেটা পুকুর বলেও অনেকে বলে, পুকুর না ঝিল সেটা তোমরা দেখালে তোমরাই বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে যে এটা তোমাদের কি মনে হচ্ছে, পুকুর না ঝিল না দিঘি, কোনটা। তো আমরা মোটরসাইকেলে এসেছি, তো সেই জায়গাটাতে আমরা এখন যাবো। তো সেই জায়গাটাতে গিয়ে একটু বসে থাকবো, কারণ এই শীতের ওয়েদারটাতে কিন্তু সবটাই মনে হয় যে আমরা নেবো, কোনো জিনিসটাই মনে হয় না যে আমরা ফেলে দেবো। তো সবটাই কিন্তু আমরা ওখানটাতে যাবো, দেখবো, এক্সপ্লোর করবো। যদি কেউ মাছ ধরে তাদেরকে জিজ্ঞাসা করবো যে কটা মাছ পেয়েছো, যদি তারা মাছ ধরে তো, নচেত আর কি করা যাবে। তো চলো এখন যাওয়া যাক সেই জায়গাটাতে। জলটা এখন যেটা দেখাবো কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার আসছে, একটু দেখাই তোমাদের। কি সুন্দর লাগছে জলটা, একদম কাঁচের মতন জল। ঠিক যেই সুইমিং পুলটাতে দীঘাতে স্নান করেছিলাম সেই জলটার মতন। কাকু ওখানে একটা কাজ করছে, কত সুন্দর লাগছে জলটা, এখান দিয়ে আসছে, এখান দিয়ে আসছে, সোজা বেরিয়ে যাচ্ছে ওখান দিয়ে। গ্রাম বাংলার একটা আলাদাই কাজ, কোথায় পাবো এই সমস্ত জিনিস। বাংলার মুখ আমি দেখিয়াছি, জসীমউদ্দিনের কথা। মোটরসাইকেলটা ওখানটা রাখার পর এখন আসলাম আমরা ওই দিঘিটাতে যাওয়ার জন্য। তো এখানটাতে দেখো খড়গুলো যেগুলো তোমরা দেখছো, এই খড়গুলো কিন্তু এখনো ধান ঝাড়া হয়নি, সবে ধানগুলো কেটে এখানে সবে রাখা হয়েছে। শীতকালে এই যে খড়ের রুমোগুলো দেখছো, এইগুলোর মধ্যে কারা কারা খেলা করেছো শীতকালে, কারা কারা খেলা করেছো, ধামসেছো, গা চুলকেছে, বাড়িতে গিয়ে সর্ষের তেল মেখেছো, অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার চিনতে সুবিধা হবে যে আমার মতনই তোমাদের ছোটবেলাকার যে শৈশবটা সেটা তোমাদের খুব আনন্দের কেটেছে। কমেন্ট করো। তো মোটামুটি এই যে খড়গুলো আছে আমি একটু দেখাই, খুব ভালো লাগে এগুলো কিন্তু, মানে ছোটবেলাকার একটা আলাদা, এগুলো একটা আলাদাই মজা। কত খেলাধুলা করেছি এর মধ্যে। থাক, জামা প্যান্ট নোংরা হয়ে গেলে মা আবার চেল্লাবে। তো বন্ধুরা, তোমাদের এই তিন নলের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর আমার এলাকায় যত সুন্দর ঘোরার জায়গা আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।